এসছিলাম আমরা মূলত কাঠগোলাপ নিতে। আগে একবার এসছিলাম, তখন ছিল না। তো সুন্দর সুন্দর গোলাপ ফুল গাছ আছে, কিন্তু গাছ দেখে পছন্দ হচ্ছে না। আমরা চলে এসেছি এখন নার্সারিতে। তো এখানে দেখো তিতুস গাছ খুঁজছে।
এগুলো ফুল আসছে তাই তো? হ্যাঁ, এগুলো
এখানে আছে সব স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছ নেওয়া হবে। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি নার্সারিতে। এইখানে যে গাছগুলো দেখছো এগুলো সব কাগজি ফুল গাছ। তো এখানে দেখো কত ভিন্ন ভিন্ন।
আমার চেরিটা দাও, ব্লেডটা দিকে যাচ্ছে।
কি
এখন না, গাছ লাগবে তারপরে সার।
কাল থেকেই ফুল ফুটবে।
কালকে থেকে না, আর কদিন।
এই যে এগুলো দেবো এখন ফুল গাছগুলোতে। এদিকে তোমাদের দাদা ভাই কাজ করছে, স্ট্রবেরি গাছের চারা লাগাবে। এটা টাইম ফুল গাছ। আর এখানে আছে বিভিন্ন রকমের জবা ফুল গাছ। এগুলো সব কলপের গাছ। এই জবা ফুল গাছটা মনে হয় এ লাল হবে, এটা পিঙ্ক কালার। তো এই নার্সারিতে যে নারকেলের চারাও পাবেন, সব রকমের গাছ আছে এখানে। এসছিলাম আমরা মূলত কাঠগোলাপ নিতে। আগে একবার এসছিলাম, তখন ছিল না। তো আমরা এখন কাঠগোলাপ গাছ নেওয়ার জন্যই এসছি। তা সেখান থেকে অনেকগুলো গাছ কেনা হয়ে গেল। তো তিতলি ওদিকে গিয়েছে কাঠগোলাপ গাছ আনতে, উনি নিয়ে গিয়েছে। এখন পাই কিনা, ওদের আর একটা নার্সারি আছে বললো, সেখানে নিয়ে যাওয়া হয়েছে, তো সেখান থেকেই নিতে। এখানে এখন আপাতত নেই। এই যে এই কটা গাছ আমরা নিয়েছি। পেয়েছো কাঠগোলাপ?
না, এই কটাই না, এই কটাই নিয়ে চলো। তবে দেখছি দেখি।
এই দেখো জবা ফুল গাছ কি সুন্দর।
ও সে জবা জবা নাই, তোমার পুজো দেওয়ার জবা এগুলো
এগুলো কি গাছ পুজো দেওয়া যায় না?
দেখতে ভালো লাগে তাই।
না তাই কি জবা পুজো দেওয়া যায়। সুন্দর সুন্দর গোলাপ ফুল গাছ আছে, কিন্তু গাছ দেখে পছন্দ হচ্ছে না। ফুলগুলো খুব সুন্দর।
এখানে স্ট্রবেরি গাছ আছে, আরও অনেক রকম। আমরা চলে এসেছি এখন নার্সারিতে। তো এখানে দেখো তিতু গাছ খুঁজছে, ও গোলাপ গাছগুলো কিনবে।
শোনো শোনো শোনো, কথা বলার সময় নেই।
শুনছি, তুমি দুটো কালার বাছো না?
আছো তুমি তোমার পছন্দ মতো নেবা, আমি না।
কত সুন্দর সুন্দর ফুল গাছ এখানে, সব রকম ফুল গাছ পেয়ে যাবে।
না না, ওই উনি না তো, ওই
তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, তো বিকাল হয়ে গেছে, ভালো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে।
আচ্ছা তুমি গোলাপ বাছো। এগুলোর ফুল আসছে তাই তো? হ্যাঁ, এগুলোই তো
আর এখানে আছে সব স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছ নেওয়া হবে। গাছ দেখো সুন্দর করে গাছ।
ভালো দেখে। ওটা হচ্ছে সেই ইয়ে গাছ কিন্তু চেরি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই একটাই থাক চেরি। হ্যাঁ
হুম।
তুমি কটা নিচ্ছ? ফুল এসে গেছে তো গাছে।
নেবো তো, ফুল দেখেই তো নিচ্ছি,
ফুল
কিন্তু চেহারা ভালো দেখে একটু বাঁচো না, দেখো না এবার একটু।
এই গাছগুলো নিয়েছিলাম না, এই যে এরকম পাতা,
হ্যাঁ না করতো
এই যে
ওসব নেওয়া হয়ে গেছে তো, ওই রক্ত জবা, ওই যে নাও রক্ত গাঁদা
রক্ত গাঁদা।
রক্তগাঁদা, রক্তগাঁদা নেওয়া হয়নি।
নাও, দুটো নাও রক্ত। রক্ত
এগুলো কি সব রক্ত গাঁদা?
শুধু দেখো বন্ধুরা, এটা হচ্ছে হলুদ কালারের গেরু, সব সুন্দর সুন্দর কালার, দেখলে সব যেন কিনতে ইচ্ছা করে, কিন্তু লাগানোর জায়গাই নেই। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি নার্সারিতে। এইখানে যে গাছগুলো দেখছো এগুলো সব কাগজি ফুল গাছ। তাই এখানে দেখো কত ভিন্ন ভিন্ন কালারের কাগজি ফুল গাছ আছে,
সবাই
দেখতে কত সুন্দর লাগছে। দামই কিন্তু একদম কম, কম দামে সুন্দর সুন্দর গাছ কিন্তু পেয়ে যাবে তোমরা। আর এই পাশে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এখানে গোলাপ গাছ। এই গোলাপ গাছগুলো একদম ভিন্ন ভিন্ন ফুলের হয়, কালারগুলো দেখো কত সুন্দর কালার।
বুঝলে, গোলাপ ভালো ঘরটা গোলাপ গাছ ভালো লাগবে।
তো এখানে তিতলি আর পছন্দ করছে কি ফুল গাছ নেবে।
ফুল দেখলে তো হবে না, গাছের চেহারা দেখো।
বিভিন্ন রকমের ফুল গাছ এখানে আছে, আর খুবই কম দাম। আমরা আসতে আসতে একটু লেট করে ফেলেছি, তো এখন তো বিকাল হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, পপির সংসারে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ সকাল সকাল চলে এসেছি ফুল বাগানে। তো কাল কিছু ফুলের চারা আনিয়ে এসেছি নার্সারি থেকে, সেগুলোই এখন লাগানো হবে। তা সকাল সকালই কিন্তু ভিডিওটা শুরু করব ফুলের চারা লাগিয়ে। তো দেখো তোমাদের দাদাভাই
কই কোনটু ওই জিনিয়া ফুলটা দাও, জিনিয়া গাছটা
মাটি খুঁড়ছে,
এটা, তাই তো। ওয়াও,
দেখো
কি
দেখো শিকড়, দেখো
শিকড় শিকড়।
কত সুন্দর। ধরো এটা মা, একটু জায়গা করি।
এটা ভালো হবে মনে
এখানে না আর একটা জিনিয়া লাগানো হয়েছিল
ওই যে ও একটা সে কুকুরে ভেঙে দিয়েছিল না?
না, হয়ে গেছে। নার্সারিতে এত ফুল গাছ যে কোনটা ছেড়ে কোনটা নিয়ে আসবো। এবার অত এনেও তো আর লাগানোর জায়গা নেই, জায়গারও তো একটা ব্যাপার আছে। তো বেছে বেছে যেগুলো বেশ সুন্দর সেগুলোই নিয়ে এসেছি।
কোন এই চেরি ফুল গাছে কেমন ফুল হয়? কোনটা এইটার থেকে এইটা বেশি তাজা।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছো না ইয়ে ছেড়েছে কত, ওটা মাটি লেগে গেছে, ওটা ট্যাক্সা তো হবে।
হুম,
আমার চেরিটা দাও, ব্লেডটা কোথায় রাখলাম?
ওই তো।
ভালো লাগে এই চেরি গাছগুলো অনেক বড় হয়, অনেক বড় হয়। আগে লাগাতাম।
ও বড় হবে না, ওর পাশে এত
ও মা গো,
দেখ এবার একটা ক্যালেন্ডার, ওটা ওই পাশে নিয়ে, ওই পাশে নিয়ে
থাক, ওটা ঠেলা ঠেলি করতে হবে না, এক সাইডে রেখে দাও ওটারে, পরে যখন লাগাবো তখন নিলে হয়ে যাবে।
উল্টো দিকে যাচ্ছে।
কি কি হচ্ছে? খেতে হবে? খিদে পেয়ে গেছে, বলছে খেতে দাও। হ্যাঁ
আয় আমার কাছে
টাইম হয়ে গেছে খাবার।
আয়।
এই লাফ মেরে উঠবে বন্ধু না মা।
কি হচ্ছে? খিদে পেয়েছি তোমার?
এখন না, গাছ লাগবে তারপরে সার। ধান না,
আমরা বলেছিলাম।
আহ কি ঠান্ডা।
ধান না হলে পুরো মাটি তো
দাদা এই গাছটা হালকা বেঁকা হয়ে গেল না?
সোজা হয়ে যাবে।
এই হয়ে এরকম।
এইদিকে ডালপালা বেশি বলে মনে হচ্ছে। ও গাছটা ওরম কাত হয়ে উঠেছে, উপরে বেঁকে উঠেছে।
চেরিও অনেকদিন থাকে।
কেন? সবার শেষে জবা ফুল গাছটা লাগানো হবে, অনেক কষ্ট করে বের করা হচ্ছে। এই তো বললাম গাছটা নিয়ে এসো, দেখো তুমি কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
তুমি কখন বললে?
তুমি কখন বললে?
তোমার মা বললো।
আমার মা বললো মানেই তো আমি বললাম।
তা কি করে হয়?
কেন হয়? কি খাবার হয়? বুড়া ধরে টাকা।
না এবার নাও।
গেল।
এই কালারটা কি ছিল? Pink colour.
অবশেষে
Pink colour.
বের করলাম জবা গাছটা। ওহ কত সুন্দর শিকড় দেখো, এ দেখো শিকড়।
হুম হুম,
থাক থাক, আর
কাল থেকেই ফুল ফুটবে।
কালকের থেকে না, আর কদিন।
2 থেকে 3 দিন পর।
ফুল গাছ সব লাগানো হয়ে গেছে। আর স্ট্রবেরি গাছগুলো এখন থাকবে, এগুলো বিকালে লাগানো হবে, কারণ এগুলো টবে লাগানো হবে, সেজন্য টবটা আনা হয়নি। তো বিকালে টবটা এনে তখন লাগানো হবে। তো এই যে লাগানো হয়েছে,
কিন্তু জল আনো, জল আনো, জল দাও। এই তুই মা জল দাও,
আরে শিরো জল দে।
সব গাছে জল দিয়ে দাও, রোদের জল পাইনি ওরা।
সব গাছে যখন ফুল ফুটবে তখন কত সুন্দর দেখা যাবে।
তোমার কাছে যাবে।
হাতি দাও।
আসো আসো,
কি কোলে উঠতে হবে?
যাবে তোমার কাছে।
চলো চলো ঘরে চলো দেখি,
চলো খাওয়া দাওয়া করি। শিরো খেতে হবে,
চলো।
জল দিবা মা?
খেতে হবে। হ্যাঁ হ্যাঁ চলো। আমাদের শিরো এখন ভাব জমাচ্ছে, কারণ ওকে খেতে দিতে হবে সেটাই বলছে। ও যখন খিদে পায় খেতে দিতে বলে, তখন ওরকম গায়ে বেয়ে বেয়ে উপরে ওঠে, গলায় ওঠে, একটু মুখে আদর করে। চলো খেতে দিই, এসো
তো ওই চন্দ্রমল্লিকার কি খবর তো? চন্দ্রমল্লিকা
এসো।
আয় রাই।
জল দিবা তো মা?
ওখানে আগুন নেই, নেই আগুন, চলো ঘরে আসো। তো এখন বিকাল, চলে এসছে আবার সবজি বাগানে। তো কিছু সবজি পচিয়ে রেখেছিলাম, এই যে এগুলো দেবো এখন ফুল গাছগুলোতে। 4-5 দিন হয়ে গেছে সবজিগুলো পচিয়ে রেখেছি, এই যে পচে গিয়েছে। এর ভিতরে জল মিশিয়ে তারপরে ফুল গাছগুলোতে দিয়ে দেব। আর ওই যে ওইদিকে তোমাদের দাদা ভাই কাজ করছে, স্ট্রবেরি গাছের চারা লাগাবে। তা টব কিনতে গিয়েছিল, কিন্তু ফিরে এসছে, বলছে না টবে করব না, এর থেকে বাড়িতে কাঠের তৈরি করে, কাঠের তৈরি করা টব তৈরি করব। এর কাঠ চিরাই করে করে ছোট ছোট করে বাক্স মতো করছে, ওর ভিতরে লাগিয়ে দেবে স্ট্রবেরিগুলো। আর আমি এদিকে গাছগুলো জল দিয়ে দিই।
তেরা বাঁকা হয়েছে।
চলো।
হয়নি?
মাস্টার প্ল্যান পর তেরা বাঁকা খাবে না মানে কোনো কথা।
তাই তো বলছি।
চলো। নদী।
সবজি পচা জল দিলে গাছগুলো বেশ ভালো হয়। সবজি পচা জলে সার থাকে, জৈব সার, গাছের পক্ষে খুবই উপকারী। সব গাছেই দিতে পারা যায়, কোনো অসুবিধা হয় না, সব গাছেই দেওয়া যায়। শুধু ফুল গাছ বলেই না, সব গাছেই দেওয়া যাবে।